হ্যালো বন্ধুরা, গতকালকের তুলনায় আজকে প্রতি কেজি কাঁকড়াতে পঞ্চাশ টাকা করে বৃদ্ধি হয়েছে। বন্ধুরা, আজ আঠাশে নভেম্বর দুই হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার। আজকে আমাদের কাকবসিয়া মৎস্য আড়ত, থানা আশাশুনি, জেলা সাতক্ষীরা এই মার্কেটে কাঁকড়ার বর্তমান পাইকারি বাজার মূল্য কেমন ছিল সেটি এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। প্রথমে আমি পুরুষ কাঁকড়ার প্রাইসগুলো আপনাদেরকে বলছি। পুরুষ কাঁকড়া ওজন নব্বই গ্রাম, গ্রেড ডাবল এস এম, প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল তিনশো পঞ্চাশ টাকা। পুরুষ কাঁকড়া ওজন একশো সত্তর গ্রাম, গ্রেড এস এম, প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল চারশো পঞ্চাশ টাকা। পুরুষ কাঁকড়া ওজন দুইশো সত্তর গ্রাম, গ্রেড এল, প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল পাঁচশো টাকা। পুরুষ কাঁকড়া ওজন তিনশো সত্তর গ্রাম, গ্রেড সিঙ্গেল এক্সেল, প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল সাতশো টাকা। পুরুষ কাঁকড়া ওজন চারশো সত্তর গ্রাম, গ্রেড ডাবল এক্সেল, প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল এক হাজার টাকা। পিস প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল দুইশো তিরিশ টাকা। পঞ্চাশ গ্রামের নিচে প্রতি কেজি পিস আজকে বাজার মূল্য ছিল একশো তিরিশ টাকা। বন্ধুরা, এই ছিল আজকের পুরুষ কাঁকড়ার প্রাইস। আর আমি মহিলা কাঁকড়ার প্রাইসগুলো আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। মহিলা কাঁকড়া ওজন একশো গ্রাম, গ্রেড এফ থ্রি, প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল পাঁচশো পঞ্চাশ টাকা। মহিলা কাঁকড়া ওজন একশো তিরিশ গ্রাম, গ্রেড এফ টু, প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল সাতশো টাকা। বন্ধুরা, প্রতিনিয়ত কাঁকড়ার পাইকারি বাজার মূল্য জানার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। মহিলা কাঁকড়া ওজন একশো ষাট গ্রাম, গ্রেড সিঙ্গেল এফ ওয়ান, প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল এক হাজার টাকা। মহিলা কাঁকড়া ওজন একশো নব্বই গ্রাম, গ্রেড ডাবল এফ ওয়ান, প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল তেরোশো পঞ্চাশ টাকা। কেস ওয়ান প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল পাঁচশো টাকা। কেস থ্রি প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল দুইশো পঞ্চাশ টাকা। বন্ধুরা, এই ছিল আজকের কাঁকড়ার বর্তমান পাইকারি বাজার মূল্য।